যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোণ কি আর করে তখন। স্বপ্ন, ওহ আমার স্বপ্ন, ওহ my dream, ওহ আমার স্বপ্ন, ও আমার স্বপ্ন। কি ব্যাপার, তোমরা ভাবলে কি হলো যে এত সুন্দর একটা গান করতে করতে হঠাৎ করে সুতপার কি হলো? এটাই দেখছি বিগত 3-4 দিন ধরে, এটাই দেখছি। আমারও তো একটা স্বপ্ন আছে, যে স্বপ্নটা বিয়ের আগে ছিল। আমারও তো একটা স্বপ্ন আছে, যেই স্বপ্নটা আমি পূরণ করতে পারিনি, বাবা মার চাপে রিকোয়েস্টে আমাকে বিয়ে করে নিতে হয়েছিল। এখন আমার জীবনটা অন্যদিকে মোড় ঘুরেছে। এখন আমার সেই স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন স্বপ্ন স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের সময় চলে এসেছে, চলে এসেছে। প্রত্যেক দিন তোমাদেরকে মুখের কাছ থেকে নিয়ে তোমরা হাঁ করছো, তোমাদের মুখের সামনে খাওয়া নিয়ে পটক করে নিয়ে নিজে খেয়ে ফেলছে, বলছে এই নাও নাও আমার স্বপ্ন, এই যেমন স্বপ্ন স্বপ্ন না, এখন বলবো না তো, তার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে, তার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। ওই স্বপ্নকে ঘিরে ঘিরে তোমাদের মুখে ঠাস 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 করে মাইরা টাইটেলে থাম্বনেলে দিয়া তারপরে আমি ভিডিও বানাবো। নতুবা আমার অ্যাডভেঞ্চারের তো একেবারে ওই যে ওইটা মারা গেছে, আমার অ্যাডভেঞ্চারের ওইটা মারা গেছে। তোমরা যা ভালোবাসা দিছো আমার জাম্বুর অ্যাডভেঞ্চারওয়ালা ভিডিওতে, তোমরা যা ভালোবাসা দিছো, বমি হয়ে গেছে আমার জাম্বুর, বমি হয়ে গেছে। পইরে নাইরে তাইরে নাইরে না কইরা চলে আইছে, 2 দিনের গোরন চলে আইছে, ঠিক আছে। তারপরে সকালবেলা উঠা আমার স্বপ্ন আমার স্বপ্ন, তোমাদেরকে বলবো, সেই স্বপ্নটা আমি হাতছাড়া কিছুতেই হতে দেবো না। মাঝপথে আমার স্বপ্নটা পূরণ করতেই হবে, আমার সেই স্বপ্নটা পূরণ করতেই হবে। রাত্রেবেলা আমার সেই স্বপ্নটা তোমাদেরকে বলবো, কিন্তু এখন বলবো না, এখন বলবো না। চল ফট তোর স্বপ্ন নিয়ে, পাগলা হয়ে যাচ্ছে স্বপ্ন স্বপ্ন করতে করতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই পতিতা, এই পতিতা, তুই এরকম করিস না। এই পতিতা, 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 এই পতিতা, এরকম করে বলে না। আমি দেখ তোকে নকল করছি, তোর কত সুন্দর গুণগুলো আছে, আমি সেগুলোকে নকল করছি, বুঝতে পারলি তো? তো একটা ভিডিও দেখলাম, হ্যাঁ আমি কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে আজকে বলতে এসেছি। একটা ভিডিও দেখলাম পতিতার, সেই ভিডিওতে এই যে লিজা, এই লিজা, এই লিজা, এলিজা, যাই বলো না কেন তোমরা, হ্যাঁ ওই লুলু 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 লিজা, লুলু লুলু লিজা, তার হোয়াটসঅ্যাপ চ্যাট আমাদেরকে দেখালো, ঠিক আছে।
তার হোয়াটসঅ্যাপ চ্যাট দেখালো, তারপরে ভেড়াব্রতর কি কি খরচাপাতি হয়েছে সেগুলো আমাদেরকে দেখালো, দেখিয়ে টেখিয়ে কমেন্ট বক্স অফ। এই কমেন্ট সেকশন অফ করেছিস কেন? এই পতিতা, কমেন্ট সেকশন অফ করেছিস কেন? ওখানটায় কি এমন তুই ঘাপলাবাজি করেছিস? ওখানটায় তুই কি এমন ঘাপলাবাজি করেছিস যার জন্য তোকে কমেন্ট সেকশন অফ রাখতে হয়েছে? কিরে, আমাকে এসে তোমরা মনে হয় কমেন্ট করেছো, একজন না কয়েকজন মনে হয় কমেন্ট করেছো। তা আমি গিয়ে দেখি কি হ্যাঁ কমেন্ট সেকশন অফ। তারপরে ভাবলাম যে দেখি তো ভিডিওটা কোন রিলেটেড যে ওকে কমেন্ট সেকশন অফ করে দিতে হয়েছে। তারপরে দেখছি ও বাবা, এ তো একজনের হোয়াটসঅ্যাপ মানে কি বলবো কথাবার্তা রিভিল করেছে। এই পতিতা, তুই না একবার আমাকে বলেছিলিস ওই ম্যান্ডির সময় যে কারোর ভয়েস কল বা কল রেকর্ডিং তার অনুমতি ব্যতীত ফাঁস করা এটা হচ্ছে ক্রাইম। তা তুই সেই ক্রাইম করে বসে আছিস? লুলুলুলু লিসার, হ্যাঁ লুলুলুলু লিসার হোয়াটসঅ্যাপ চ্যাট তুই রিভিল করেছিস, তোকে কতবার ফোন করেছে, তুই কতবার ফোন করেছিস, সেইগুলো দেখিয়ে দেখিয়ে তুই কি প্রমাণ করতে চাইলি আর কি এমন তুই ঘাপলাবাজি করেছিস যার জন্য তোকে কমেন্ট সেকশন বন্ধ করে রাখতে হয়েছে? এই পতিতা, পতিতা, 19,000 টাকা একজনেই দিয়েছে। OMG, একজনেই 19,000 টাকা। এই পতিতা, তোরা এত টাকা ইনকাম করছিস আর আমাকে তোরা 1 টাকা করে দিয়েছিলিস? তুই, তোর ওই জাত ভিখারি ভাই, বাদকুল্লার ভিখারি, ও হচ্ছে বাদকুল্লার ভিখারি, তো তোরা দুজনে আমাকে 1 টাকা করে দিয়েছিলিস আমার ওই ক্রাইসিসের মুহূর্তে? হ্যাঁ দেখ, আমাকে 1 টাকা করে দিয়ে খিল্লি উড়িয়েছিস, আর এখন তোর বরের চিকিৎসার জন্য কতগুলো টাকা বেরোচ্ছে, কত টাকা বেরোচ্ছে, যদিও বা ওই টাকা তোর গাইটের থেকে যাচ্ছে না, তোর পকেট থেকে যাচ্ছে না, তোর বরের পকেট থেকে যাচ্ছে না, যাচ্ছে কাদের পকেট থেকে? কিছু চোরাই কারবার করা পার্সন, তাদের তরফ থেকে যাচ্ছে। ইয়েস, এইখানটায় এই পতিতার হোয়াটসঅ্যাপ গ্রুপে কালো টাকাকে সাদা করার চক্রান্ত চলছে, মানে ইয়ে ওটাকে বলে না প্রসেস চলছে, ঠিক আছে? ওটাকে কালো টাকাকে হোয়াইট মানিতে রূপান্তর করার একটা প্রসেস চলছে পতিতার হোয়াটসঅ্যাপ গ্রুপের দ্বারা, ঠিক আছে? ভাবো, যারা কিনা দেখছে, হ্যাঁ যারা কিনা দেখছে যে বাদকুল্লার ওই ভিখারি আদৌ কিন্তু আর্থিক দিক থেকে ভিখারি নয়, লাখপতি, তাদের বিঘাকে বিঘা জমি রয়েছে, তারা ফাটিয়ে চুড়িয়ে বাড়ি করছে, ঠিক আছে? তাদেরকে টাকা দেওয়ার তো কোনো মানে হয় না, তাদেরকে তো টাকা দেওয়ার মানে হয় না। কারা টাকা দিচ্ছে বলো তো? কারা টাকা দিচ্ছে? যারা কিনা নিজেরাই খারাপ পথে ইনকাম করে, দুই নম্বরই টাকা যাদের রয়েছে, তারাই তাদের কালো টাকাকে হোয়াইট করার জন্য এই পন্থা অবলম্বন করছে। বুঝতে পারলে? এই পন্থা অবলম্বন করছে। তা তুই কিছু কথা বললি, পতিতা কিছু কথা বলেছে তার ভিডিওতে, যেই ভিডিওর কমেন্ট সেকশন অফ করে রেখেছে সেখানে কিছু কথা বলেছে, দেখতে যেতে হবে না, আমি বলছি শোনো। সেটা হচ্ছে আমার চ্যানেল হ্যাক করার জন্য এই লুলু লুলু লিসা, এই লুলু লুলু লিসা নাকি চক্রান্ত করেছিল যে আমার চ্যানেল হ্যাক করে নেবে, আমার অ্যাকাউন্ট হ্যাক করে নেবে। কিরে লুলু লুলু লিসা, চুলের মুঠি টাইন না গোবরের মধ্যে মুখ চুবায়া ধরুম। লুলু লুলু লিসা সামনে আসিস, ঠাটাইয়া চড় মেরে দিমু, জানোয়ার মেয়ে ছেলে লুলু লুলু লিসা। হ্যাঁ, বলে আমার অ্যাকাউন্ট হ্যাক করার কথা বলে। হ্যাঁ, আবার পতিতা এবার ভয়ও পাচ্ছে। বলছে এবার আমার অ্যাকাউন্টটাও না হ্যাক করে। এ তোর অ্যাকাউন্ট হ্যাক হবে না, তুই চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, কারণ এগুলি তোরই কারসাজি। এই যে লুলু লুলু লিসা এই নিয়ে নতুন একটা কি বলে ওটাকে, কন্টেন্ট তৈরি করছে না, এটা কিন্তু এই যে পতিতা, তারপর বাদকুল্লার ভিখারি, আহারে জাম্বু জাম্বু শত হোক আমার জাম্বু, তো কি করুম কও, ভুইল্লা যাই, মানে কন্টেন্ট করার তোরে আমার যে একটা সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের কথা আমি ভুললা যাই। যাই হোক, বাদকুল্লার ভিখারি হোক আর আমার জাম্বু হোক, ব্যক্তিটা তো একই। তো এই বাদকুল্লার ভিখারি উর্ফে আমার জাম্বু আর এই পতিতা, এরা মিল্লামিশা এই লুলু লুলু লিসার কাহিনীটা বানাইছে। এই লুলু লুলু লিসা নিজের বরকে ভেরু ডাকে। মা গো মা, মা গো মা, কেউ নিজের বরেরে ভেরু ডাকতে পারে? ওই চ্যাটে দেখলাম লুলু লিসা, লুলু লিসা বলছে কি এটা আমার ভেরুর নাম্বার। ছি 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 ছি, কোন জায়গা থেকে বিলং করে এই লুলু লিসা? নিজের স্বামীকে বলছে ভেরু। তার মানে এই লুলু লিসা বাদকুল্লার ভিখারিকে নিজের প্রেমের জালে ফাঁসাতে চেয়েছিল। হ্যাঁ, আমি যেটাকে দেখেছিলাম সেটাই যদি হয় তাহলে তো খুব পরিষ্কার, গায়ের রং পরিষ্কার, দেখতে শুনতে মোটামুটি খারাপ না। তো ওই লুলু লিসা এই বাদকুল্লার ভিখারির ঘরের বউ হতে চেয়েছিল। এবার এই যে ঘরের বউ হবে, সেখানে মেন বাধা কে? সেখানে মেন বাধা হচ্ছে এই পতিতা, পতিতা। হ্যাঁ, এই পতিতা হচ্ছে মেন বাধা। বাদকুল্লার ঘরে যেই ঢুকবে তাকে এই পতিতাকে টপকে ঢুকতে হবে। এই পতিতা হচ্ছে এই ফ্যামিলির সব কটা মাথাকে ও গুজু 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 ওম সোয়াহা, গুজু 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 সোয়াহা এরকম করে নিজের কবজায় নিয়ে রেখেছে, ঠিক আছে, নিজের কবজায় নিয়ে রেখেছে। সেই কারণে এই লুলু লিসা প্রথমে এই পতিতাকে হাত করতে চেয়েছিল, পতিতাকে হাত করে তারপরে ওই ঘরে গিয়ে ঢুকতে চেয়েছিল। এই কারণে টাকা ট্রান্সফারের দায়িত্বটাও লুলু লিসা আর এই পতিতা মিলেই করছে, বুঝতে পারলে তো? ওই বাংলাদেশ থেকে যে টাকা পাঠাচ্ছে সেটা লুলু লিসার মাধ্যমে পাঠাচ্ছে, আর পাঠিয়ে কোথায় ঢুকাচ্ছে? ইন্ডিয়ার এই পতিতার ঘরে ঢুকাচ্ছে। পতিতা আবার কোথায়, মানে কি বলবো, খেপে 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 আসছে, বুঝতে পারলে তো? ওই লুলু লিসা যে মেন দিচ্ছে, যে 2 নম্বরই টাকা ইনকাম করছে, সেই 2 নম্বরই টাকা লুলু লিসাকে দিচ্ছে, লুলু লিসা কিছু রেখে তারপরে পতিতাকে দিচ্ছে, পতিতা আবার কিছুটা রেখে তারপরে বাদকুল্লার ভিখারিকে দিচ্ছে।
এই হচ্ছে টোটাল প্রসেসটা চলছে। এইবার অনেক বেজন্মার বাচ্চা ভাবছে যে আমার সঙ্গে আমি পতিতার সঙ্গে ভাব করছি, এই রকম একটা ফিল আসে। পতিতার সঙ্গে যদি কেউ ভাব করার কথা ভাবেও আমার সাথে যে আমি পতিতার সঙ্গে, ভাই একলা চলো, একলা চলো। যদি হাত জোর করতে হয়, টাকার জন্য যদি হাত জোর করতে হয়, ভগবানকে বলি এরকম দিন আর দেখিও না। মানে দর্শকদের কাছে শুধু ভিউজই যেন ভিক্ষা চাইতে হয়, টাকা যেন ভিক্ষা চাইতে না হয়, নগদ অর্থ যেন ভিক্ষা চাইতে না হয়। তো যদিও কোনো দিন এরকম দশা আসে, এরকম দিন আসে, আমি তোমাদের কাছে ডাইরেক্ট চাইবো, ডাইরেক্ট। কোনো সময় এই ধরনের নোংরা মেন্টালিটির পরিচয় তোমরা আমার কাছ থেকে পাবে না, এটা অন the camera, একদম সামনে বসে কথা দিচ্ছি তোমাদেরকে। যদি এরকমই হতো না, তাহলে আমিও যদি আমার সঙ্গে পতিতার সঙ্গে এইরকম কোনো কানেকশান থাকতো, তাহলে আমিও না দিনে ওই একটা ভিডিও দিতাম কি দিতাম না, একটা লাইভ করতাম, আর বাদবাকি আমার ঠাট বাট বজায় থাকতো। এই রকম নাকানি চোবানি খেয়ে তারপরে ভিডিও করতাম না। এক একটা কন্টেন্ট আমি খুঁজে বের করি, এটা তোমরা সবাই মানবে, এক একটা কন্টেন্ট আমি খুঁজে বের করি, তারপরে গিয়ে সেটা হয়। এটা সবাই মানে, এটা সবাই মানে, যারা মানে না তারা বেশি করে করে, ঠিক আছে? তো সেই কন্টেন্ট খুঁজে বের করা, গালে হাত দিয়ে বসে তারপরে ফোনের দিকে তাকিয়ে থাকা, কোন জায়গা থেকে তুলে এনে বের করলে পরে দর্শকদের কাছে এটা একটা লজিক দিয়ে আমি তুলে ধরতে পারবো, সেটা করতে না অনেক সময় লাগে। ওই নতুবা কারোর ফোন কল, কোনো একটা একটুখানি ফুকুট করে এনে চিপকে দিয়া দুর্দান্ত খবর দিয়ে ভিউয়ার্সদেরকে টানা। আমি মনে করি দর্শকরা একদিন ঠকবে, দুদিন ঠকবে, তিন দিনের দিন কিন্তু আমাকে সেটাকে ফেস করতে হবে। আমি ঠকিয়েছি, সেটার ক্ষতিপূরণ আমাকে করতে হবে। ভিউয়ার্সরা চলে যাবে যে এ তো থাম্বনেলে টাইটেলে বড় বড় বাতলিং মারে, ভিডিওর মধ্যে কিছুই থাকে না, ঠিক আছে? তো সেই জায়গাটা মাথায় রেখে প্রচণ্ড পরিমাণে খাটতে হয়। আর আমি যদি ওই পথে ঢুকতাম তাহলে আমাকে এত খাটতে হতো না। আর আমি পরিশ্রমে বিশ্বাসী, পরিশ্রমে বিশ্বাসী, নিজের শ্রমের টাকা যেমন কাউকে দেব না, নিজের মেহনতও কাউকে আমি দেব না। আমি যেটা বলবো করবো সেটা নিতান্তই আমার থাকবে। তুমি যদি সেখান থেকে কিছু পাও রসকস, তুমি সেটা নাও, কোনো অসুবিধা নেই। পজিটিভ ওয়েতে নাও, নেগেটিভ ওয়েতে নাও, what ever, তোমার যেরকম মর্জি তুমি করোগে যাও। তোমার দর্শকদেরকে তুমি যা গেলাবা, যদি তারা গেলে গিলুক। আমার দর্শকদেরকে আমি যেভাবে খাওয়াচ্ছি তারা সেভাবে খাচ্ছে, পছন্দ না হলে আসবে না, কিছু তো করার নেই। চুলের মুঠি ধরে টেনে এনে দর্শকদের বলবো এই দেখ, কখনো না। যেটা করব সেটাকে বলবো ভালোবেসে দেখো। আর তো আছেই অ্যান্টি ভিউয়ার্সরা তো আছেই। হ্যাঁ, আজকে তোমাদেরকে এমন কিছু দেখাবো আর এমন কিছু শোনাবো যাতে করে তোমাদেরকে আরও পরিষ্কার হয়ে যাবে। আজকে আমার জাম্বুর ভিডিও, আজকের কারেন্ট ভিডিওতে বলছে স্বপ্ন নিয়ে তো শালা স্বপ্নের চচ্চড়ি করে ফেলছে, স্বপ্নের ঘ্যাট, স্বপ্নের চচ্চড়ি, স্বপ্নের ছ্যাঁচড়া সব কিছু করে ফেলছে, স্বপ্ন দিয়ে একটা টোটাল খিচুড়ি বানিয়ে ফেলছে। সেখানে বলছে আমার স্বপ্ন নিয়ে আলোচনা করতে গেছিলাম, স্বপ্ন নিয়ে আলোচনা করতে গেছিল কার সাথে? একটা বন্ধুর সাথে। ছায়ামূর্তি দেখেছি আমরা, এই সেই আবার ছায়ামূর্তি। তো একটা ছায়ামূর্তিকে নিয়ে বন্ধু বলে স্বপ্ন নিয়ে আলাপ আলোচনা করতে গেছিলো, মানে দোকানে রয়েছে স্বপ্নটা, দোকানে রয়েছে। তো সেই স্বপ্নটা নিয়ে জাম্বু বলছে যে এত কাজের মধ্যে কি আমার স্বপ্নটাকে হারিয়ে যেতে দেবো না দেবো না, আর সেটা নিয়েই টাইটেলে তুলে দিছে। ভাবো, এত সব কিছুর মধ্যে আমার স্বপ্নটা কি হারিয়ে যাবে? তো এই স্বপ্নটার কথা বলছে আমার জাম্বু, বলছে একটু কস্টলি। আরে জাম্বু don't worry, এত মানে চিন্তা করার কিচ্ছু নাই, তোমার স্বপ্ন সব পূরণ হবে, দর্শকরা আছে তো, তুমি তো জাত ভিখিরি, তোমার তো লজ্জা লাগে না, তুমি তো জিভ বার করে বসে থাকো। এই জায়গাটা কেটে বাদ দিতে হবে, সরি, এই জায়গাটাকে আমাকে কেটে বাদ দিতে হবে, কারণ টাং দেখালে, জিভ দেখালে পরে ইউটিউব থেকে $ইয়েলো দিয়ে দেয়, আমাকে এই জায়গাটা কাটতে হবে। তো কিছু করার নেই। তুমি হচ্ছে এমন ভিখারি, তুমি জিভটা বের করে বসে থাকো, কখন তোমার জিভের মধ্যে খেজুরের রসের মতন দেবে, টাকাগুলো ফেলে দেবে। আর এটার একটা জলজ্যান্ত মানে কি বলবো তোমাদেরকে প্রমাণ দেব যে লিকুইড মানি কি হারে যাচ্ছে। লিকুইড মানি শুধুমাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢুকে ফার্নিচার হয়ে বাদকুল্লার ভিখারির ঘরে ঢুকছে না, লিকুইড মানিও যাচ্ছে, যেই লিকুইড মানি দিয়ে এই জাম্বু তার নিজের কস্টলি স্বপ্ন পূরণ করছে। এই করতেই এরা ইউটিউবে এসেছে, এই করার জন্যই এরা ইউটিউবে এসেছে। আর কিছু কিছু বেজন্মার বাচ্চা ভাবছে যে আমি নাকি পতিতার সঙ্গে হাত মিলিয়েছি। পতিতার সঙ্গে তো এই বেজন্মার বাচ্চাগুলো হাত মিলিয়েছিল, পতিতার সাথে এই বেজন্মার বাচ্চা হাত মিলিয়েছিল, যেহেতু নিজের নতুন নতুন জিনিস তৈরি করছে, সেই কারণে টাকার প্রয়োজন, বউকে বিক্রি করে আর হচ্ছে না। বউর কি বলবো, ওই যে তনুশ্রী বলে না, বড় হয়ে গেছে, দিতে দিতে ভাড়া খাটাতে খাটাতে বড় হয়ে গেছে, খলখলে হয়ে গেছে, তো সেই কারণের জন্য আর বেশি চলছে না। সেই কারণে পতিতার সঙ্গে হাত মিলিয়েছিল এই বেজন্মার বাচ্চা, বেজন্মার বাচ্চা হাত মিলিয়েছিল। তা বেজন্মার বাচ্চাকে পতিতা আমল দেয়নি, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গ্রুপে ঢোকায়নি, জানে তো ঢোকালে পরে সব নিজে আত্মসাৎ করে নেবে, সেই কারণে পতিতা ঢোকায়নি বেজন্মার বাচ্চাকে, টাকা দেয়নি। এবার নতবা তোমরা কিন্তু বহুদিন আগের থেকে জানো যে হোয়াটসঅ্যাপ গ্রুপের কাহিনী কেচ্ছা, ফেসবুক পেজের কাহিনী কেচ্ছা, এর মাধ্যমে যে টাকা আদান প্রদান হয়, তারপরে গিফট আদান প্রদান হয়, সেটা কিন্তু তোমরা সবাই জানো। হঠাৎ করে কেন বেজন্মার বাচ্চা লাফিয়ে উঠলো, হঠাৎ করে কেন কেন লাফিয়ে উঠলো? তার পেছনে একটাই কারণ, পাচ্ছে না, লিকুইড মানি পাচ্ছে না, পতিতা দিচ্ছে না, হ্যাঁ, একে দিচ্ছে না, সেই কারণের জন্যই এখন পতিতার পিছনে উঠে পড়ে লেগেছে। আর এতদিন ধরে যে চিৎকার করেছি বেজন্মার বাচ্চার কানে তখন সেটা যায়নি। বলছে আমি নাকি টাকা ওর সঙ্গে ভাগাভাগি করব, পতিতার সঙ্গে নাকি ভাগাভাগি করব। শালা বেজন্মার বাচ্চা। সবার প্রথমে আমি আওয়াজ তুলেছিলাম যে কেন হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে। হ্যাঁ, আর এই আলুলুলু লিসা, তোমার জাগা মতন না এক্কেবারে হেরিকেন ঢুকিয়ে দেবো, বুঝতে পারলে? তোমার অনেক তাপ দরকার, ওর জন্য তুমি তোমার নিজের বরকে ভেরু বলছো, তাই না? আমার চ্যানেল খাবি? আসিস, আমার সামনে আসিস, চুলের মুটকি ধরে টাইনা দুটা থাপ্পড় মাইরা দিমু। লুলু লুলু লিসা, এই পতিতা পতিতা, তোরে লুলু লুলু লিসা খারাপ কিছু বলছে, একদম চিন্তা করবি না। লুলু লুলু লিসারে আমি ডেলি একটা করে থাপ্পড় মেরে দিমু, বুঝতে পারলি? আর সেই থাপ্পড়ের এই হাত দিয়া থাপ্পড় মারুম, এই সাইডে তুই দাঁড়ায় থাকবি, থাবান করে তোরেও এই উল্টা হাত দিয়ে একখানা দিয়া দিমু। তুই আমারে অনেক কিছু কইছিস, সেগুলি ভুলে যাব? আমার ফেলোপিয়ান টিউব ছিঁড়া নিয়ে আসবি, হ্যাঁ? তারপরে পড়লে পরেই বাচ্চা লাথি মেরা নষ্ট করে দিবি। তোর ওই মেয়ের চুলের শিক্ষার কোনো দাম নাই। তুই বলছিস না তোর মেয়ে আবার নতুন করে কোর্স করছে, কোনো দাম নাই, কোনো দাম নাই তোর মেয়ের ওই শিক্ষার, ওই টাকা পয়সার কোনো দাম নাই, হ্যাঁ, কোনো দাম নাই। লুলু লুলু লিসা যদি তোরে কিছু বলে তাহলে লুলু লুলু লিসারে আমি লুলু গুজ্জে দেবো, ঠিক আছে, বুঝলি তো? যাই হোক বন্ধুরা, এবার তোমাদেরকে আমি দেখাই একটা জিনিস। তার আগে পতিতার একটা কথা বলে নি, নতুবা ভুলে যাব। এই পতিতা বলছে ওর মেয়ে মাসের শেষে যখন টাকা পায় তখন নিজের জন্য রাখে, ওকে দেয় মানে পতিতাকে দেয়, আর ভাইকে দেয় মানে পতিতার ছেলেকে দেয়। এদিকে পতিতা বড় মুখ করে বলে যে ওর ছেলে নাকি বিজনেস করে, ওর ছেলে নাকি বিজনেস করে। তা তোর ছেলে যদি বিজনেস করবে তাহলে দিদির থেকে হাত খরচা নেয় কেন? নির্লজ্জ বেহায়া, আর কত মিথ্যা কথা বলবি রে, আর কত মিথ্যা কথা বলবি হারামি। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমার কাছে গতকালকে যে লাস্ট ভিডিওটা করলাম সেই ভিডিওতে একটা কমেন্ট এসেছে, দেখো। ওই বাদকুল্লার ভিখারির নাম নিয়েছে, তার বাচ্চার নাম নিয়েছে, অ্যান্ড অল ফ্যামিলিকে আলাদা আলাদা আইডি থিগে থিগে থেকে না থিগে ভিউজ দেব, গিফট দেব, টাকা দেব। কারো যদি প্রবলেম হয়ে থাকে তাহলে থাকতেই পারে, আমাদের কিছু করার নেই, আমরা তো দেব। এবার আমি উত্তর দিয়েছি, হ্যাঁ হ্যাঁ দাও দাও, নয়তো বাচ্চাটাকে না খাইয়ে রাখবে, ও হলো জাত ভিখারি আর তোমরা হলে অন্ধ। এবার একটা কথা বলি, এই যে আমাকে কমেন্টটা করেছে, কেন করেছে বলো তো? যাতে করে আমি আইডিটার একটুখানি নাম নিই। হ্যাঁ, এটা হচ্ছে মৌমিতা রায়, মৌমিতা রায় এই কমেন্টটা করেছে। বলি কি, তুই ইনকাম করিস না, সরি তুমি, আমাকে তুমি করে বলেছে তাই তুমি করেই বলছি। তা তুমি ইনকাম করো না তোমার বর ইনকাম করে? তোমাদের কত কত টাকা একটা অনাথ আশ্রমে দাও না, একটা অনাথ আশ্রমে দাও, কোনো এনজিওতে দাও, রাস্তার পাড়ের ভিখিরি যারা রিয়েল ভিখিরি তাদেরকে দাও, যাদের গায়ে চাদর থাকে না, শোয়া মাথার উপরে চাদোয়া টাঙানোর মতন পয়সা থাকে না, তাদেরকে দাও। চোখে কি ছানি পড়েছে? চোখে ছানি পড়েছে? এসো অপারেশন করে দেবো চোখের, উইদাউট এনি ছুরি কাচি। আমার এই যে দাঁতগুলো, এই যে যে কোদাল মার্কা দাঁতগুলো দিয়ে না অপারেশন করে দেবো চোখের, ঠিক আছে? অন্ধপনা আমার কমেন্ট বক্সে একদম দেখাতে আসবে না। যাকে দেওয়ার দাওগে যাও। অনেক ধান্দাবাজি করে পয়সা ইনকাম করো তো, কষ্ট করে যদি পয়সা ইনকাম করতে না তাহলে জাত ভিখিরিকে পয়সা দিতে না, কষ্ট করে যদি পয়সা ইনকাম করতে হতো, নেহাত দুই নম্বরই ধান্দা করে তারপরে পয়সাগুলো ইনকাম করো, তার জন্যই এখানে ঢালতে আসো, বুঝতে পারলে? আচ্ছা নেক্সট, এই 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 জানোয়ার মহিলাই লিখেছে, 100 বার জানোয়ার মহিলা বলবো কেন বলো তো? কারণ দুই নম্বরই ধান্দা করে, নতুবা পয়সা সঠিক খাতে ব্যয় করতো। লিখেছে, দিয়েছি আরও দেবো, আদার্স পার্সনের কি অসুবিধা? আদার্স পার্সন, আদার্স পার্সন, আমরা কে কি দিয়েছি না দিয়েছি আদার্স পার্সনকে কেন দেখাতে যাবে? বলতে এসেছো কিসের জন্য? আদার্স পার্সন না, এখানে হাজারো পার্সন দেখে নিল তো, এখানে হাজার হাজার পার্সন তো দেখে নিল যে তুমি কমেন্টটা করেছো। আদার্স পার্সন। আমি তাকে রিপ্লাই দিয়েছি, দিন দিন আরও দিন ভিখারিকে দান করে পুণ্য অর্জন করুন, অকর্মণ্য ধর্মের সারকে বলুন বাটি হাতে নিয়ে বসতে, খুচরো ছুঁড়ে মারবে লোকে, কারণ বিন্দু বিন্দুতেই তো সিন্ধু হয়। বিন্দু বিন্দুতেই তো সিন্ধু হয়। নির্লজ্জ বেহায়া হলে আপনারা দিবা কি দোষ? আপনাদের কি দোষ? যাকে দিচ্ছেন সে তো নির্লজ্জ বেহায়া, সে তার নিজের বউকে বাড়ি থেকে বের করে দিয়ে তারপরে নিজে কি বলবো ওটাকে সিম্প্যাথি কার্ড খেলে খেলে নিজের উদরপূর্তি ঘটাচ্ছে। আজকে বলছে চুল এইভাবে সেট করছে আর বলছে আমার জাম্বু চুল এইভাবে সেট করছে, ভাবছি জাম্বুর যদি পাছা পর্যন্ত চুল হতো আমার জাম্বু কি করতো। তো জাম্বু চুল সেট করছে আর ব্যাকগ্রাউন্ডে বলছে, কোনো সময় তো নিজের দিকে তাকায়নি, এখন সময় এসেছে নিজের স্বপ্নগুলো পূরণ করার। ও জাম্বু, জাম্বু নিজের দিদিকে যে সমস্ত সম্পত্তি থেকে, বাপের সমস্ত সম্পত্তি থেকে, বাপ দাদুদের সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করে নিজের নামে সব কিছু লিখিয়ে নিলে, তা বলি এটা কার জন্য করেছো, কার স্বপ্ন পূরণ করেছো? হ্যাঁ, লজ্জা করে না? না লজ্জা করে না? লজ্জা করবে, করবে, লজ্জা করবে। কয়েক কয়েক বছর অপেক্ষা করতে হবে, লজ্জা করবে। লজ্জা করবে না মানে লজ্জা করতে বাধ্য। ওই যে বলে না প্রকৃতির নিয়ম, যে যেটা করে সে সেটা সুদ সমেত ফেরত পায়। তা তুমি যেটা করছো বা করে করে এসেছো এবং করছো, সেটা তুমি সুদ সমেত ফেরত পাবা, একেবারে সুদ সমেত ফেরত পাবা। শুধু একটু অপেক্ষার পালা। শুধু একটু অপেক্ষার পালা। তো এই যে কমেন্টগুলো করেছে, এরা হচ্ছে দুই নম্বরই ধান্দা করে, তারাই কমেন্টটা করেছে। নতবা মানুষ সত্যিকারের নিডি পিপলকে দেয়। আর যারা এরকম হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে তারপরে এইগুলো টাকা আদান প্রদান করছে না, তাদের নেহাতি কালো টাকা রয়েছে, প্রচুর পরিমাণে কালো টাকা রয়েছে, দুই নম্বরই ধান্দা করে, সেই পয়সাগুলো এইভাবে ছড়াচ্ছে, এইভাবে দিচ্ছে, ঠিক আছে, এইভাবে দিচ্ছে। তো পতিতা, কমেন্ট বক্সটা খোল। এমন কি কেলেঙ্কারি করে রেখেছিস যার জন্য তুই কমেন্ট বক্স বন্ধ করে রেখেছিস? তাড়াতাড়ি কমেন্ট বক্স খোল, নতুবা তোকে করার মতন যে কমেন্ট, যেটা তোর এই ভিডিওতে করতে পারিনি, পরের ভিডিওতে করবে। কটা ভিডিওর কমেন্ট বক্স বন্ধ করে রাখবি? তুই আবার ভয়ও পাস। চলো বন্ধুরা, টাটা। এই লুলু লুলু লিসা, মাথায় মারুম ঠোক না।